আপনি কি জানেন মধ্যপ্রাচ্যে একটি রহস্যময় সম্প্রদায় আছে যাদের ধর্মীয় বিশ্বাস কখনোই বাইরের কাউকে জানানো হয় না? এরা হচ্ছে দ্রুজ। আজ আমরা জানব কারা এই দ্রুজ সম্প্রদায়, তাদের ইতিহাস, বিশ্বাস ও বর্তমান রাজনৈতিক অবস্থান। দ্রুজ ধর্মের জন্ম ১১তম শতকে ফাতিমিদ খলিফা আল হাকিমের সময়। ইসলাম ধর্মের শিয়া শাখা থেকে উদ্ভব হলেও এটি এখন এক আলাদা ধর্মবিশ্বাস। ধর্মের প্রবর্তক হামজা ইবনে আলী আল দরাজি, যার নাম থেকে দ্রুজ এসেছে। লেবানন, সিরিয়া, ইসরায়েল ও জর্ডানে প্রধান উপস্থিতি। শুধুমাত্র উক্কাল বা জ্ঞানী সদস্যরা ধর্মীয় পাঠ্য ও নিয়ম জানতে পারে। বিশ্বাসে আধ্যাত্মিকতা, পুনর্জন্ম, একত্ববাদ গুরুত্বপূর্ণ। বাইরের কারো সামনে তাদের ধর্মচর্চা গোপন রাখা হয়। তারা ইসলামের মতো নামাজ বা হজ পালন করে না, কিন্তু নিজেদের মতো করে নৈতিক জীবন অনুসরণ করে। দ্রুজরা নিজেদের মধ্যে বিয়ে করে, বাইরের কারো সঙ্গে বৈবাহিক সম্পর্ক গঠন করে না। নারীদের মধ্যে শিক্ষা ও অংশগ্রহণ অনেক বেশি। তারা ভীষণভাবে জাতিগত ঐক্য এবং বিশ্বস্ততা বজায় রাখে। লেবাননের রাজনীতিতে দ্রুজরা অত্যন্ত প্রভাবশালী, যেমন ওয়ালিদ জুমলাটের মতো নেতারা। ইসরায়েলে কিছু দ্রুজ ইসরায়েলি সেনাবাহিনীতে যোগ দেয়। সিরিয়ায় তারা নিরপেক্ষ থাকার চেষ্টা করে, তবে বিভিন্ন সময় সরকারপন্থী অবস্থান নিয়েছে। আধুনিক যুগে তাদের সংস্কৃতি ও ধর্মীয় পরিচয় টিকে থাকা চ্যালেঞ্জের মুখে। প্রযুক্তি ও সামাজিক যোগাযোগ মাধ্যম তাদের ধর্মীয় গোপনীয়তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। দ্রুজ সম্প্রদায় মধ্যপ্রাচ্যের এক অসাধারণ সাংস্কৃতিক ধারা, যারা হাজার বছর ধরে নিজেদের পরিচয় ও বিশ্বাস ধরে রেখেছে। কিন্তু আধুনিকতার ঢেউয়ে এই গোপন সমাজ কতদিন টিকে থাকবে, সেটাই এখন দেখার বিষয়।